ओए, वजन आगे, शाबाश। पाड़ी आगे।
আজ আমাদের গন্তব্য মিনি সুইজারল্যান্ড বা বৈশরণ ভ্যালি। তার জন্য একটা ঘোড়া করে নিতে হবে। তাই আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম এবং আমাদের হোটেলের মালিকের দ্বারাই দুটো ঘোড়া করে নিয়েছিলাম। ঘোড়ার ভাড়া পড়েছিল 3500 টাকা। এখানে আসার পর বুঝতে পারলাম যে ঘোড়ায় করে না আসলে পায়ে হেঁটে কোনো মতেই আসা সম্ভব ছিল না। মিনি সুইজারল্যান্ড বা বৈশরণ ভ্যালি আসার জন্য আপনাকে ঘোড়া করে নিতেই হবে এবং এছাড়াও এখানে আরও বেশ অনেকগুলো পয়েন্ট আছে, ওনারা দেখাতে দেখাতে আপনাকে নিয়ে যাবেন। যেমন এই জায়গাটা একটা পয়েন্ট, ওনারা বললেন। বেশ সুন্দর জায়গা, তাই না বলুন? প্রকৃতির অপরূপ রূপ এখানে ধরা দিয়েছে। কাশ্মীর সত্যি অসাধারণ, চারিদিকটা একদম মুগ্ধ করে দিচ্ছে। তার সঙ্গে এই যে ঘোড়ায় চড়ে যাচ্ছি, সেটারও মজাটা ভীষণ আলাদা। যদিও ঘোড়ায় চাপতে ভীষণ ভয় লাগে। ঘোড়ায় ওঠা যেমন কঠিন, ঘোড়ায় চড়ে যাওয়াও কঠিন। রাস্তাটা যদিও এখন অনেকটাই চওড়া আছে, আর কিছু দূর গেলে বোঝা যাবে রাস্তার অবস্থা, কারণ আরেকটু পরেই রাস্তা আরও সরু হয়ে যাবে এবং খারাপ হয়ে যাবে। এই যে এই জায়গাটাও একটা পয়েন্ট। জায়গাটা দেখুন কতটা সুন্দর, চারিদিকে গাছে ঘেরা এবং মাঝখানে একটা ছোট্ট মাঠের মতন। আর তারপরেই আমরা আবার এগিয়ে চললাম আমাদের দ্বিতীয় গন্তব্যের দিকে। এক এক করে আমরা 7টা পয়েন্ট দেখেছিলাম। আপনারা যদি বার্গেনিং করে নিতে পারেন তাহলে ঘোড়ার ভাড়া আরও অনেকটাই কমবে। দেখুন কতটা খারাপ রাস্তা, আর ঘোড়াটা যেদিক দিয়ে যাচ্ছে সেখানে কিন্তু একদম কাদা এবং খাদ গর্ত জল। পায়ে হেঁটে তো আসতেই পারতাম না। যাই হোক, চলে এসেছি মিনি সুইজারল্যান্ড। সত্যি মনে হচ্ছে যেন সুইজারল্যান্ডেই চলে এসেছি। কি অপূর্ব সুন্দর, চারিদিকে সুন্দর গাছগাছালিতে ভর্তি এবং মাঝে এই ভ্যালি। মিনি সুইজারল্যান্ড নামে নয়, তার রূপেও মিনি সুইজারল্যান্ড। তারপর সেখান থেকে আমরা আবার নিচের দিকে নামছি। এই নিচের দিকে নামার সময় আমাকে ভীষণ ভয় লেগেছিল, ভীষণ মানে ভীষণ। রাস্তাটা দেখেছেন কতটা খারাপ, শুধুই পাথরে ভর্তি এবং সেই পাথরের ওপর দিয়ে ঘোড়া আমাকে বয়ে নিয়ে চলেছে। তারপরেই চলে আসলাম একটা এই সুন্দর অপরূপ সুন্দর জায়গায়, যেটা শুধুমাত্র সিনেমাতেই দেখা যায়, পাহাড়ি ঝর্ণা। সেই ঝর্ণার পরেও আবার আমরা নিচের দিকে নামছি।
মিনি সুইজারল্যান্ডের পরে আপনাকে আবার নিচের দিকে নামতে হবে। সেই নামার পথটাও যেমন কঠিন, ওঠার পথটাও সেরকম কঠিন। আর তারপরেই যখন একটু নিচের দিকে নেমে আসলাম, এই সুন্দর বনে ঘেরা রাস্তাটা দিয়ে যাচ্ছি, একটা আলো আঁধারি আলো আঁধারি ছায়া খেলছে, অপূর্ব সুন্দর লাগছে। এখন মনে ভয়টাও অনেকটাই কেটে গেছে, কারণ রাস্তা এখন সুন্দর, আর অসুবিধে নেই। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.